আসসালামু আলাইকুম এভরিবডি, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরাজগঞ্জ চায়নাবাঁধে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু বাঁধ আমরা লক্ষ্য করছি। একদম এই বাঁধটা কিন্তু সরাসরি গিয়ে সিরাজগঞ্জ যমুনা সেতুতে কিন্তু ঠেকেছে, অর্থাৎ যমুনা সেতুর সেই বাঁধ চায়নাবাঁধ, যেই বাঁধটা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে ঘোরাঘুরি করার জন্য, দেখার জন্য। এই যে ঈদের ছুটিতে আমরা এখন অবস্থান করছি চায়নাবাঁধে। এখন 3:30 বাজে, 3:30টার মতো বাজে। তো এখনই বাঁধের এই পার দিয়ে অসংখ্য মানুষ কিন্তু এখানে রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে। এবং সবচাইতে মজার যে বিষয়টা, আকর্ষণীয় যে বিষয়টা, সৌন্দর্য অর্থাৎ বাংলার প্রকৃতি। দেখেন নদীর ঘাট দেখা যাচ্ছে, এখানে অসংখ্য বোট কিন্তু আছে। এই বোটগুলোতে ছেলেপেলেগুলো আসে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু নৌকা ভ্রমণ করার জন্য এই চায়নাবাঁধে আসে। এসে তারা তাদের মতো করে সীমাহীন আনন্দ উল্লাসে মেতে ওঠে। ওই যে ব্যানার টানিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই চায়নাবাঁধে এসে তারা তাদের এই সময়টাকে স্মৃতির ফ্রেমে কিন্তু বেঁধে রেখেছে। আমি আরো দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে এক পাশে আছি যেখানে শত শত মোটর বাইক নিয়ে কিন্তু মানুষ আসছে, তাদের প্রিয়জনদেরকে নিয়ে এসেছে। অর্থাৎ ঈদের ছুটিটাকে ভাগাভাগি করার জন্য তারা তাদের পরিবার পরিজন নিয়ে সবাই কিন্তু এই চায়নাবাঁধে এসে থাকেন। তো আমি অনেক গল্প শুনেছি, যদিও বাড়ি আমার সিরাজগঞ্জ, কখনো এই চায়নাবাঁধে আমার আসা হয়নি। আজকে সুযোগ পেয়েছি, চায়নাবাঁধে আসছি একটু ঘোরাঘুরি করার জন্য। আরও অসম্ভব দৃশ্য কিন্তু রয়েছে বাংলার প্রকৃতি, অর্থাৎ বাংলার সৌন্দর্য যদি কেউ দেখতে চায়, উপলব্ধি করতে চায়, তাহলে এই জায়গাটার বিকল্প একেবারেই কোনো কিছু নেই, এতে কোনো সন্দেহ নেই। সুইটেবল একটি প্লেস, ওয়ান্ডারফুল একটি জায়গা এই সিরাজগঞ্জ চায়নাবাঁধ। আমি দেখাবো বাঁধটা কত দূর। আমি কিন্তু এখান থেকে আপনাদেরকে দেখিয়েছি প্রায় 20 কিলোর কম হবে না এখান থেকে সেতু। কিন্তু এদিকে যদি আমি আপনাদেরকে আরো দেখাতে চাই তাহলে আরো বিশাল কিন্তু চায়নাবাঁধ এদিকে রয়েছে। তো ভালো লাগার জায়গা, অবশ্যই থাকতে পারলে বা টাইম পাস করতে পারলে ভালো লাগে এবং মনটাও কিন্তু ফ্রেশ হয়। উত্তপ্ত হৃদয়, উত্তপ্ত মন যদি কেউ একটু শান্ত করতে চায়, শীতল করতে চায়, তাহলে এমন একটি পরিবেশে আসার কোনো বিকল্প নেই আমি মনে করি আর কি। কারণ যথেষ্ট ভালো লেগেছে এই জায়গাটি, কারণ সিরাজগঞ্জ মাতৃ জন্মভূমি আমার, সিরাজগঞ্জ আমার অহংকার। সিরাজগঞ্জ জন্মভূমি হবার পরেও আমি সিরাজগঞ্জে সন্তান হবার পরেও এই চায়নাবাঁধের সৌন্দর্য ইতিপূর্বে আমি কখনো দেখিনি। আজ আমি এখানে এসে সিরাজগঞ্জের এই চায়নাবাঁধের সৌন্দর্য দেখার পরে আমি পরিপূর্ণভাবে মুগ্ধ হয়েছি। দেখুন, এখানে একটি টিম এসেছে, তারা খেলাধুলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং আমার কথা আপনারা কতটুকু শুনতে পাচ্ছেন পাবেন সেটা আমি জানি না, কারণ কি পরিমাণ মাইন্ড ফ্রেশের জায়গা এটা, এটা আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন। কিন্তু নৌকো নিয়ে তারা অনেকেই ভ্রমণ করার জন্য এখানে এসেছে। এবং আরেকটি সৌন্দর্য বিষয়, হয়তো কোনো একটি টিম এখানে এসেছে, তাদেরকে বেলুন খেলার আয়োজন করেছেন। সবার হাতে একটি করে বেলুন রয়েছে। এই বেলুনটা যারটা শেষ পর্যন্ত টিকে থাকবে তিনি এই খেলায় বিজয়ী হবে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই খেলায় বিজয়ী হবে। অর্থাৎ সুন্দর, যে যেখান থেকে আসে দেখে এই ভিডিওগুলো তারা নিঃসন্দেহে অনেক ভালো মনে করে এবং সুন্দর একটি মুহূর্ত তারা এই জায়গাতে পাস করে। সন্ধ্যার পরে আরও অসম্ভব কিছু আমরা এখানে দেখতে পাবো, আমাদেরকে জানিয়েছেন তারা। যেমন এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শিল্পীগুলো আসে, তারা গিটার মিটার নিয়ে এখানে বাজায়। কবি সাহিত্যিকরা তারা এখানে এসে এই নদীর পাড়ে বসে তারা তাদের মনের গভীরতা থেকে তারা কাব্য রচনা করে থাকেন এই চায়নাবাঁধে বসে। কারণ একজন লেখক, একজন কবি যদি এই চায়নাবাঁধের তথা এই বেড়িবাঁধের পাড়ে বসে, তার ভিতর থেকে অসংখ্য সৃজনশীলতার সৃষ্টি হয়ে থাকে। কিন্তু তো সেজন্য এসেছি ইনশাল্লাহ। আজ এই চায়নাবাঁধটাকে উপভোগ করলাম, আমার বেশ ভালো লাগলো। যদি কখনো আপনাদের সুযোগ হয় তাহলে বাংলার প্রকৃতির গর্ভ সিরাজগঞ্জ আপনারা আসবেন, চায়নাবাঁধ দেখবেন, সেখানে অবশ্যই অনেক ভালো লাগবে বলে আমি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী এরকম আরও কোনো রোমান্টিক বা প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব ইনশা আল্লাহ। অল the best, যেখানে থাকবেন ভালো থাকবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের এই চায়না বেড়িবাঁধের চায়নাবাঁধের প্রতিবেদন এখানে শেষ করছি।